নিয়োগ দুর্নীতি মামলায় এই মুহূর্তের আরও একটি বড় খবর। একদিকে যখন একটা আলোচনা চলছে, একটা চরম জল্পনা চলছে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হবে কিনা, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর উঠে এসেছে। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে এবং সেখানে কালীঘাটের কাকুর নাম রয়েছে। আপনারা জানেন, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছে কালীঘাটের কাকু এবং কালীঘাটের কাকু যে দাবি করেছে যে তার বস অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং এই সাপ্লিমেন্টারি চার্জশিটে কালীঘাটের কাকুর নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে আরও দুই মিডলম্যানের নাম রয়েছে। সেই নামগুলি কিন্তু অত্যন্ত হেভিওয়েট এবং সেই নামগুলি শুনলে আপনারা চমকে যাবেন। তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে এবং মিডলম্যান তৃণমূল নেতা অরুণ হাজরারও নাম রয়েছে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে। এখন প্রশ্ন হচ্ছে, এই সকল মিডলম্যানের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কী সম্পর্ক ছিল এবং কতখানি গভীর যোগাযোগ ছিল? আপনারা জানেন, একদিকে যখন পুরো এসএসসি মামলার পুরো প্যানেল বাতিলের একটা সম্ভাবনা চলছে, ঠিক অপরদিকে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে আবার একবার রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে। অনেকেই মনে করছেন এসএসসির দুর্নীতির সঙ্গে কোথাও না কোথাও পার্থ চট্টোপাধ্যায়ের একটা যোগাযোগ থাকতে পারে বলেও আইনজীবীদের একাংশ মনে করছে। অর্থাৎ নিয়োগ দুর্নীতির দুই মহাচোরের কানেকশন থাকতে পারে, এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল, এমনটাই দাবি করছেন আইনজীবীদের একাংশ। এখন প্রশ্ন উঠছে যে পুরো প্যানেল বাতিল নাকি এসএসসিতে যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ সম্ভব, সেই নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বন্ধুগণ, নিয়োগ দুর্নীতির প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। সব শেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.